আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্যারের কাছে আজকে আমার আরেকটি প্রশ্ন ছিল যে ছেলেদের অতিরিক্ত স্বপ্নদোষ থেকে পরিত্রাণের জন্য কি কি করণীয় বা কিভাবে এই সমস্যা থেকে মুক্তি পেতে পারে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বর্তমানে অসংখ্য ছেলেরা অতিরিক্ত স্বপ্নদোষে ভুগছে। এটির প্রতিরোধে চার পাঁচটা বিষয় যদি আমরা খেয়াল করতে পারি, খুবই সহজে আমরা প্রতিরোধ করতে পারবো। নাম্বার ওয়ান, অতিরিক্ত রাত জাগা যাবে না। যারা অতিরিক্ত রাত জাগে তাদের কোনো মেডিসিনই কাজ করে না, কোনো মেডিসিনে তাদের বডিতে কাজ করে না। দ্বিতীয়, মোবাইল ইউজ করা। মোবাইল বলতে যারা পর্নোগ্রাফিতে আসক্ত, আমরা যারা বিভিন্ন ভিডিও দেখি, নেকেড ভিডিওগুলো যারা দেখি, তাদের কোনোভাবেই মেডিসিন কাজ করে না। তৃতীয়ত, আমরা যারা পুষ্টি অতি প্রোটিন খাবার খাই তাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়। অনেক ছেলেরা জানে না যে দুধ, ডিম, গরু গোস্ত। আমি বলবো ডিমটা আপাতত ছেলেদের জন্য বন্ধ রাখার জন্য, যারা অতিরিক্ত স্বপ্নদোষ আছে ডিম যদি বন্ধ রাখতে পারেন এবং অতিরিক্ত প্রোটিন খাবারগুলো মেনটেন করার চেষ্টা করার জন্য বলবো, মানে একেবারে বাদ দেওয়ার জন্য না, বাট তার অল্প পরিমাণ খাওয়ার জন্য এবং খালি গায়ে না ঘুমানোর জন্য বলবো। ইসলামে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে খালি গায়ে বা মানে খালি শরীর যেটা আমরা বলে থাকি, মানে শরীরের কাপড় ছাড়া যাতে না ঘুমাই সেদিকে আমরা খেয়াল করব। এই চারটি বিষয় যদি আমরা মানতে পারি, অতিরিক্ত স্বপ্ন, যত প্রকার আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হোক না কেন, আপনি মেডিসিন ব্যতীত, উইদাউট মেডিসিন ছাড়াও আপনি অতিরিক্ত স্বপ্নদোষ থেকে আপনি বের হতে পারবেন। এখনো রাত জাগা ও আপনার অতিরিক্ত মোবাইল ইউজ করা, দ্বিতীয়ত প্রোটিন খাবার আমরা মেনটেন করতে হবে যারা অতিরিক্ত স্বপ্নদোষে ভুগছেন তাদের জন্য, এবং আপনি এই খালি গায়ে ঘুমানো যাবে না, তাহলে এটি থেকে আপনি অতি সহজেই পরিত্রাণ পাবেন। আশা করি আপনাদের প্রশ্ন উত্তর পেয়েছেন এবং এটি সাইন্টিফিক এবং ইসলাম ভিত্তিক একটি সমাধান দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যারকে।